নায়িকা পরীমনি বরাবরই নিজেকে আলোচনায় রাখতে ভালোবাসেন। সম্প্রতি তার কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেটা আপনারা আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পারছেন। এই ছবিগুলো কিসের, এ নিয়ে অনেকের মনে প্রশ্ন উঠেছে। কেউ এই ছবিগুলোকে দেখে বিরূপ মন্তব্য করছেন যে পরীমনি কি আবার খারাপ জগতে চলে গেলেন কি না। এমনিতেই উনি নীল জগতের নায়িকা হিসাবে অনেকে ওনাকে সম্বোধন করেন, কারণ কতগুলো বিয়ে ইতিমধ্যে তার হয়েছে। আমি নীল জগৎ এই জন্যই বললাম যে জগৎটা চলচ্চিত্র জগৎ মানে বৈচিত্র্যময় জগৎ, একটা নীল জগৎ, একটা আধ্যাত্মিক জগৎ। এই জগতে আসলে হয়তো কেউ এখান থেকে আর বের হতে পারে না। ঠিক তেমনি কি পরীমনি কিনা, তার এই ছবিগুলো কিসের? কেউ বলতেছেন যে ছবির শুটিং, কেউ বলতেছেন যে তার একান্ত কোনো ছবির দৃশ্য। এই হলো অবস্থা, যেটা বিরূপ মন্তব্য কিংবা বিরূপ একটা প্রভাব আমাদের সমাজের জন্য, রাষ্ট্রের জন্য। আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা কোনো ছবির দৃশ্য হতে পারে না। দর্শক, আপনারা এই বিষয়টা কীভাবে নিচ্ছেন কমেন্টের ঘরে লিখে জানাবেন। আর পরীমনির কারা কারা সাপোর্টার, কারা কারা পরীমনির ছবি দেখতে ভালোবাসেন তারাও আমাকে কমেন্টে লিখে জানাবেন। আমাদের পাশেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।